নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। একদম সেজে গুজে রেডি হয়ে গেছি, বেনারসি পরে নিয়েছি। ও সরি, এটা বেনারসি না, এটা সিল্কের শাড়ি। তো শাড়ি পরে রেডি হয়ে গেছি। আমি যাব এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলের উত্তরবঙ্গের বিখ্যাত মন্দির, ঐতিহ্যবাহী এবং অনেক সুপ্রাচীন মন্দির, যেটা হচ্ছে জল্পেশ মন্দির। তো আমি শুধু একা যাচ্ছি না, আমার গ্রামের ছোট ছোট ভাই বোন, কাকি শাশুড়ি মা সবাই মিলে যাচ্ছি আমরা মেলায়। তো চলো মেলায় কি করছি আর যতটুকুনো পারবো ততটুকুনো তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। আশা রাখছি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের এই মন্দির সম্পর্কে এমন কেউ জানে না, এটা আমার মনে হয় না, কারণ এই মন্দির সম্পর্কে দূর দূরান্ত পর্যন্ত অনেকটা বিস্তারিত ছড়িয়ে আছে এবং ছোট বলো বড় বলো কম বেশি সবাই কিন্তু এই মন্দির সম্পর্কে জানে। তো আমি যতটুকুনো জানি ততটুকুনই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এই উত্তরবঙ্গের জল্পেশ মন্দির অতি সুপ্রাচীন একটি মন্দির। আর এই মন্দিরটি হচ্ছে কিন্তু শিব মন্দির। তো এই মন্দিরে কিন্তু বছরে তিনবার কিন্তু উৎসব পালন করা হয়। একবার হচ্ছে বৈশাখ মাসে, একবার হচ্ছে শ্রাবণ মাসে, আর এই হচ্ছে শিব চতুর্দশীতে। তো শিব চতুর্দশী উপলক্ষেই কিন্তু এই মেলা কিন্তু শুরু হয়েছে যেদিন শিবযাত্রী পুজো শুরু হয় সেই দিন থেকেই কিন্তু মেলা আরম্ভ হয়ে যায়। আর মেলা টানা ওই 8 দিন পর্যন্ত হয়, যখন যেরকম আর কি সময় দেয়। তো এবার আমরা শুনলাম যে এবার যেহেতু হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে, তো মেলা মনে হয় ওই I think 8 দিন কি 9 দিন থাকবে। ওই 8-9 দিনের পরে হয়তো এক বা দুদিন ভাঙ্গা মেলা থাকবে। এটা আমি মানে আমি বলছি, কিন্তু আমি ঠিকঠাক জানি না, মানে আমি যতটুকুনি এদিকে ওদিকে শুনেছি সেটা শুনেই আমি তোমাদেরকে বললাম। তো আর এই যে একটা পার্মানেন্টলি নদীর উপর দিয়ে ছোট ব্রিজ হচ্ছে মানুষের সুবিধার জন্য, তো এই ব্রিজটা এখনও কমপ্লিট হয়নি, তাই এই যে বাঁশের ব্রিজটা করে দিয়েছে, এর মধ্যে দিয়েই কিন্তু সবাই যারা দর্শনার্থী আছে সবাই কিন্তু ধীরে ধীরে নদীর এপারে ওপারে এগিয়ে চলছে। আর মেলাটা কিন্তু দুটো নদীর দুদিকে হচ্ছে, নদীর একদিকে হচ্ছে মন্দির, সেদিকেও মেলা দোকানপাট বসেছে, আর নদীর এদিকেও কিন্তু মেলা। তো আমি এবার নিয়ে কিন্তু কি বলবো, আমার বিয়ের পরে তো আমি 2 থেকে 3 বার আসলাম, আর বিয়ের আগে আমার হাজব্যান্ড আমাকে একবার এনেছে। তখন কিন্তু এই মন্দির এতটাও ডেভেলপমেন্ট হয়নি, সেটা হচ্ছে আজ থেকে 5 বছর কি 6 বছর আগে। এই 5-6 বছরের ডিস্টেন্সে মন্দিরটার কিন্তু পরিকাঠামো অনেকটা চেঞ্জ হয়েছে।
অনেকটা কি বলবো, অনেক অনেক জায়গায় যেগুলো ডেভেলপ করেছে সেগুলোকে দেখতে খুবই ভালো লাগছে। যেমন ওই যে পুকুরের পাড়টা আমি তোমাদের পরে দেখাবো, যেখানে সবাই হচ্ছে কুণ্ডর পাড় বলে, যখন শ্রাবণ মাসে যখন সবাই আসে দর্শনার্থীরা শিবলিঙ্গের মাথায় জল ঢালতে, তখন কিন্তু অনেকেই সেখানে আবার স্নানও করে। তো মানে মন্দিরে যারা আছে তখন তারা কিন্তু সেখানে স্নান করে তারপরে মন্দিরে প্রবেশ করে হাত পা ধুয়ে। তো সেটাকে এখন মানে স্টিলের রেলিং দিয়েছে যেন দুর্ঘটনা না ঘটে, সুস্থ স্বাভাবিকভাবেই যেন মন্দিরের কি বলবো এই উৎসবগুলো যেন সুন্দরভাবে যেন পরিচালনা করতে পারে। আর এই উত্তরবঙ্গের জল্পেশ মন্দির সম্পর্কে আমি হয়তো আরও অনেক কিছুই জানি না, তবে আমি যেটুকুনুই জানি সেটুকুনুই আর কি বলার চেষ্টা করছি, আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। আমাদের এই উত্তরবঙ্গের জল্পেশ মন্দির কিন্তু অনেকবারই ভেঙে গেছে, মানে একবার কোনো না কোনো কারণে একবার ভেঙে গেছে, তারপরে ভূমিকম্পে মানে ভেঙে গেছে। কিন্তু এই ভেঙে যাওয়ার পরে যে মেরামতগুলো, এগুলো কিন্তু আমাদের যে কোচ বংশের রাজা, মানে আমাদের কোচবিহারের রাজা, তার বংশধররাই কিন্তু এই মন্দিরের মেরামত করেছে। তো সেই তোমরা ভিডিওতে সার্চ করলে তোমরা দেখতে পাবে ইউটিউবে, এই মন্দিরটা কিন্তু আগে কিন্তু অন্যরকম ছিল, আর এখন ধীরে ধীরে এই মন্দিরটা কিন্তু মানে একেবারেই অন্যরকম। আগে যখন আমি এসেছিলাম তখন এই জায়গাটা একটু অন্যরকম ছিল, আর এখন কিন্তু এই জায়গাটা বেশ একটু অ্যাট্রাকশন কালারফুল করার চেষ্টা করেছে। তবে খুব সুন্দর লাগছে মন্দির প্রাঙ্গণে। এটা মন্দিরের ফ্রন্ট দিক, মানে সামনের দিক। আর এই যে ওই যে গেট, দুদিকে দুটো হচ্ছে হাতি আছে। আর ওই যে ওটা, ওখানে হচ্ছে নন্দী মহারাজের মন্দির, এটা নন্দীর মন্দির। আর এদিকে হচ্ছে এটা শিব মন্দির। তো ওই যে টিকিট কাউন্টারগুলো, টিকিট কাউন্টারে টিকিট কেটে তারপর এই যে রেলিংটা দেখছো, এদিক দিয়ে প্রবেশ করতে হয়। তো মন্দিরটির ভিতরে আমি অনেকবারই প্রবেশ করেছি, তবে আজকে আমি প্রবেশ করব না, কারণ আমি মেলা আসবো এটা আমি আগে থেকে জানতামই না। যা ভগবানের ইচ্ছে, কি বলবো, মহাদেব যা করে আর কি, তো সেটাই আমাদের করতে হবে। তো মহাদেব চেয়েছিল আমি আজকে মেলায়, আমাকে মেলায় নিয়ে আসাবে, তাই আমার হঠাৎ করেই প্ল্যান হয়ে গেলো যে আমি মেলায় আসবো। তাই আমি যেহেতু আমিষ রান্না করেছি, আমিষ ভোজন করেছি, আর আসার আগে অবশ্য আমি পুরো মাথা গা ঘষে ফ্রেশ হয়ে একদম পরিষ্কার হয়ে এসেছি। তারপরও আমার ইচ্ছে করছে না যে আমি ভিতরে প্রবেশ করি। তাই আমি ভাবলাম যে আমি যখন এসছি তো আমি দূর থেকেই প্রণাম করি। আমি যদি সৎ হয়ে থাকি আমার মনে, তাহলে মহাদেব ঠিকই আমার প্রণাম গ্রহণ করবে। তাই আমি এখান থেকেই প্রণাম করলাম। আর আমার প্রণাম করা দেখে আবার অনেকেই প্রণাম করলো। যাই হোক, খুবই ভালো লাগলো। মন্দিরের ভিতরে না হয় নাই বা প্রবেশ করতে পারলাম, তবে বাইরে থেকে তো ভগবান মহাদেবকে তো মানতেই পারি, তাই না? মানতে পারি বলতে কি, সরি, প্রণাম করতেই পারি, এটাতে তো প্রভু কোনো বাধা দেয়নি। তো আমরা এই মন্দিরে এসে তারপর ওই আমার কাকি শাশুড়ি মানে কাকিমা, তারপর একটা ভাই, ওরা মন্দিরে প্রবেশ করেছিল। তারপর ওরা যখন বেরিয়ে এসেছিলো তখন একটু ঝামেলা হয়েছে। আমরা যেহেতু দুপুরবেলার দিকে এসেছি, দোকানপাটগুলো এখনও কিন্তু ভালোভাবে খুলেনি। কিছু কিছু দোকান খোলা আছে, আবার কিছু কিছু দোকান বন্ধ। তো আমাদেরই গ্রামের একজন, কি বলবো, পিসি শাশুড়ি বলি আর কি, পিসির বিয়ে হয়েছে এই মানে এই জায়গারই, মানে একদম ঠিক ওই মন্দিরের যে হাট যে আছে হাটের পাশেই একবারে। তো আমার যে ননদগুলো এসছে মানে ওর পিসি হয়, তো আমরা ওনাদের বাড়ি গেছিলাম। ওখানে 2-3 ঘন্টার মতো সময় থেকে গল্প করে তারপরে কিন্তু আবার ব্যাক করেছিলাম মেলায়। আর এবার মেলার মধ্যে আমি এটা আগে যাই হোক আমার চোখে পড়েনি, এবার দেখছি খুব সুন্দরভাবে সেজে গুজে কি বলবো, মানুষের চোখে কী বলবো আনন্দ দিচ্ছে মানুষকে, ছোটো ছোটো বাচ্চাকে খুবই ভালো লাগছে। আর এই যে এদিকে জলের ঘটের ব্যবস্থা করেছে, এইখান থেকে ঘট নিয়ে, ঘট ভর্তি জল নিয়ে তোমরা মন্দিরে প্রবেশ করতে পারবে। আর এখানে অশ্বত্থ গাছ বলছে এই গাছটিকে। তো এখানে আগে আমার মনে পড়ছে না, আগে এখানে নাকি অনেকটা মোটা গাছ ছিল, আমি তো এসছি তবে আমার মনে পড়ছে না। তবে এখন ওই গাছটাকে কেটে একটি ছোট গাছ লাগানো হয়েছে এবং চারপাশে যে রেলিং দিয়েছে সেই রেলিংয়েই সবাই সুতো বাঁধছে। যাই হোক, আমি কিন্তু কোনো সুতো টুতো কিচ্ছু বাঁধিনি, কারণ বললাম না আমি যেহেতু আমিষ ভোজন করেছি, যতই স্নান করি না কেন আমার মন চাচ্ছিল না যে আমি ধরি, তাই আমি ধরিনি আর কি। কারণ হচ্ছে এটা ধর্মীয় স্থান। আর ও সরি, ধর্মীয় স্থান বলতে গিয়ে আরেকটা কথা মনে পড়লো, এই ধর্মীয় স্থানে কিন্তু অনেকেই কিন্তু নানা রকম স্ক্যাম করছে, স্ক্যাম করে কিন্তু টাকা উপার্জন করছে। কীভাবে টাকা উপার্জন করছে একটু বলি। আমি যখন শ্রাবণ মাসে এসেছিলাম এই মেলাতে আমার হাজব্যান্ডের সাথে, তখন এই মেলা প্রাঙ্গণে একজন ভদ্রলোক আমাদের কাছে এসে বলছে যে আমার মেয়ের বিয়ে, যদি কিছু আমাকে সাহায্য করেন তাহলে আমি খুবই উপকৃত হব। তখন কিন্তু আমার হাজব্যান্ড ওনাকে সাহায্য করেছে। আমার হাজব্যান্ড বলবো না, মোটামুটি যতজন দর্শনার্থী এসছে তার মধ্যে সবাই কিন্তু মোটামুটি করেছে। তো উনি তখন কিন্তু আমি তখনও কিন্তু আমি ভিডিও করেছি, উনি কিন্তু আমার ভিডিওর মধ্যে আছে। তো আজকেও উনি আমার সামনে এসে বলছে কি আমাকে একটু যদি সাহায্য করেন তাহলে খুবই ভালো হয়।
তো তখন আমি ওনাকে ফট করে চিনতে পেরেছি। আমি ফট করে ওনাকে বললাম যে দেখুন, আপনার মেয়ের বিয়ে কি বারবারই হয়? কারণ শ্রাবণ মাসে যখন আমরা এসেছিলাম তখনও কিন্তু আপনি কিন্তু বলেছেন যে আপনার মেয়ের বিয়ে, তার জন্য কিছু সাহায্য করতে, আর এবারও কি আপনার মেয়ের বিয়ে? আমি বলছি এত ধর্মীয় স্থানে আপনি মিথ্যা কথা বলে অর্থ উপার্জন করার কী বা দরকার? একটু এই যে যারা একটু বৃদ্ধ মানুষ আছে তারা কিন্তু অনেকে এই যে তিলক কেটে মানে সবাইকে তিলক পরিয়ে কিন্তু এভাবে কিন্তু উপার্জন করছে। সে চাইলে সেও এমন করে করতে পারে, কিন্তু না, সে একটা সহজ পথ বেছে নিয়েছে, যেটা হচ্ছে মিথ্যা কথা, মিথ্যা কথা বলে উপার্জন করা। তো আমি যখন তাকে ওনাকে এমনভাবে বলেছি, উনি কিন্তু আর কোনো কথাই বলেননি, কোনো রেসপন্সই করেনি, সোজা কিন্তু সোজা রাস্তা ধরেছে। আর সোজা রাস্তা হাঁটতে হাঁটতে আমার দিকে কিন্তু ঘুরে ঘুরে তাকাচ্ছিল। তার মানে কি এটাই বোঝা গেল যে লোকটা কিন্তু সত্যি মিথ্যে কথা বলে অর্থ উপার্জন করছে। তো লোকটাকে আমি এভাবে থ্রেট দিয়েছিলাম, আশা রাখি উনি ছাড়বে না আর কি, তো মনে হয়, কারণ মানুষের লোভ ধরে ধরে গেলে আর মিথ্যার কথা, মিথ্যার আশ্রয় তো মানুষ কি বলবো অনেক ভালো হয় আর কি। তো যাই হোক, আমি এখানে যখন আসলাম ভাবলাম তো একটু পাটা ধুয়ে নিই, নিজেকে শুদ্ধি করে নিই জলে, তো আর কি পা ধুলাম। আর ওই বোনটা আমার ক্যামেরা একটু ধরে দিয়েছে, আর ও যখন গিয়েছে আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছি। তো সবাই অনেকক্ষণ তো মেলা টেলা ঘুরলো, এবার সবারই পেয়েছে খিদে, তো সবার খিদে পেয়েছে, ওরা তো খাবে, আর আমি তো মেলায় কোনো কিছুই খাবো না, কারণ মেলার খাবার এক তো টেস্ট হয় না, আর মেলা মানে আমার শরীরটাও ভালো নেই, আমার খাওয়ার কোনো রুচিই নেই, তো সেই কারণেই। আর মোটামুটি কেনাকাটা আমাদের যেগুলো হয়েছে সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারিনি, মোটামুটি আমরা সবাই কম বেশি কিন্তু কেনাকাটা করেই ফেলেছি। আর এবার কিন্তু আমরা বাড়ি যাওয়ার পথে মানে ধীরে ধীরে বাড়ি মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে এখন মেলাটা একটু রমরমিয়ে লাগছে, আর রমরমিয়ে লাগছে। আর আমরা যেহেতু সেই এক দুপুরবেলা এসেছি, এতক্ষণ তো থাকাটা সম্ভব না, আর আমার হাজব্যান্ডও বারবার ফোন করছে, তাই আমরা গোটা মেলাটা ঘুরে শেষই করতে পারিনি, এত দোকানপাট আর এত বড় মেলা। তো যাই হোক, আমার চোখে এটাই কিন্তু সর্বপ্রথম বড় মেলা আমি দেখেছি। তো আমার জলপাইগুড়ি, আমার বাবা মা মানে কি বলবো, আমার বাপের বাড়ির এলাকায়, সেখানেও কিন্তু একটি মেলা হয় যেটা বারুণী স্নান, সেটা কিন্তু এই চৈত্র মাসেই হবে, সেটাও কিন্তু বড়, কিন্তু তার থেকে বড় মেলা কিন্তু আমার চোখে এটাই। তো কি বলি আর, তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর সবার যদি সময় হয় আমার ভিডিও দেখে বা যে কারোর ভিডিও দেখে এরকম মাঝে মাঝে ধর্মীয় স্থানগুলো পরিক্রমা করার সবাই চেষ্টা করবে। আর মেলায় এসে আমি কেনার মধ্যে কিনেছি শুধু আমার বাবা মায়ের জন্য জপের মালার ব্যাগগুলো, এগুলোই।